রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছে বেশ খানিকক্ষণ হয়েছে, তো আশেপাশে কাজকর্ম করার আগে দুজনে বসে বেশ খানিকক্ষণ না গল্প করে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেই যেন কাজে হাত দিতে ভালো লাগে না। তারপরে চোখে মুখে জল দিয়ে এসে ব্রাশটা সেরে এই যে কাজকর্মে যথারীতি লেগে পড়েছি। আর বাসি কাজকর্ম তো এক গাদা হয়ে যায়, যেহেতু আমরা গ্রামে থাকি, সেক্ষেত্রে আমাদের জন্য আশেপাশে কাজকর্মটাই অনেকটা হয়ে যায় দিনের শুরুতে। সারাটা দিন যেমন তেমন গেলেও দিনের শুরুটা কিন্তু শুরু হয় আমাদের এই যে বাসি কাজকর্ম দিয়ে। আর সব দিন যে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করা হয় বাসি কাজকর্ম তা তো নয়, তবে এই যে সময় অনুযায়ী আমার আজকে যথারীতি অনেকটাই লেট হয়ে গেছে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর এই যে বাসি উঠোনটা ঝাড় দিয়ে একেবারে কমপ্লিট করে তারপরে ভাবলাম যে দুয়ারে জলটা দিয়ে নিই। তো দুয়ারে জল দিতে গিয়ে ভাবলাম সেই তো মোছাটা নিয়ে এসেছি, তো একবারে ভিজিয়ে না শুকনো শুকনো করে কোনো রকমভাবে ঘরটাকেও মুছে নিয়ে আসি। আর সেই মতো সিঁড়ির গোড়ায় এখানে এই বালতিটা এইভাবেই রেখে কিন্তু আমি একবার করে মোছাটা ধুয়ে নিয়ে গেছি আর কোনো রকমভাবে ছটপট করে ঘরগুলোকে মুছে নিয়ে এসেছি। যেহেতু প্রতিদিনই ঘর মোছা হয় সেজন্য না খুব একটা নোংরা হয় না, তবে বারান্দাটা মুছতে গিয়ে আমার দুটি বার ভেজাতে হয়েছিল। ওই যে বাবুরা বারান্দায় বসে খেলা করে, তো সেখানে অনেকটাই অকাজ করে, মাটি চুটি নিয়ে খেলা করে, ওই জন্য না অনেকটা বারান্দায় নোংরা হয়। আর এই যে সব কাজ সেরে তারপরে এসেছি নিজের জন্য একটু ব্রেকফাস্ট বসাতে। তো নিজের ব্রেকফাস্টটা সেরেছি আর ওইদিকে কিন্তু কুকারে ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি। আর যতক্ষণে আমি চাটা খেয়েছি ততক্ষণে আমার কুকারের ভাতও হয়ে গেছে।
আর তারপরে বাবুদেরকে খাইয়ে দাইয়ে এই যে স্কুলে যাওয়ার জন্য রেডি করছি। খাওয়া যেহেতু হয়ে গেছে, তারপরে যে জামাটা পরতে গেছে, আর এখন দেখে যে বোতাম একটা খুলে গেছে, ছিটকে কোথায় চলে, তো ওই জামাটাই পরবে। আর আমি বললাম যে খুলে রেখে অন্য একটা পরে যা। তো আমাকে পাল্টা জবাব কী দিল জানো তো, যে আমি যদি এই জামাটা খুলে রেখে যাই তবে তোমার ওই বোতামটা লাগানোর কথা মনে থাকবে না, এখনও যেহেতু ঘড়িতে সময় আছে, তার আগে তুমি বোতামটা লাগিয়ে দাও। চুজ সুতো সবটাই বের করে এনে দিয়ে আমাকে বললো বোতামটা লাগিয়ে দিতে। আর নখটা তো বড়বাবু নিজেরটা কেটেই নিয়েছে, আর ছোটো জনের ওই যে নখগুলোকে কেটে দিলাম। আর এই যে দেখো জামাটা পরার সময় পাইনি, যেহেতু বোতাম আটকানো আছে, তো আমি একটা বোতাম খুলে জামাটাকে দেখো গলার ভেতর দিয়ে গলিয়ে দিয়েছি। আর আজকে হাফ প্যান্ট পরে খুব নাচানাচি করছে, বন্ধুও হাফ প্যান্ট পরেছে, ও হাফ প্যান্ট পরেছে। যথারীতি না হাফ প্যান্ট পরতেই চায় না। আর ওই যে জামাটা ইন করে দিয়েছি তো হাতে বাজছে, তো আমি বললাম যে হাত দুটোকে উঁচু কর, দেখবি লুজ হয়ে যাবে, তখন জামাটা পারফেক্ট হবে। তো হাসছে, বলছে হাত উঁচু করলে কি আবার জামা পারফেক্ট হয় নাকি? আমি বললাম হয় রে বাপু, আগে করে দেখ তারপরে দেখতে পাবি। তো ওই যে বন্ধু এসেছিলো, তো তিনজনা মিলে একেবারে স্কুলে চলে গেছে। আর তারপরে এই যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে সার্ফ, আর এদিকে কমফোর্ট, সেগুলো তো বেড়ে গেছিলো, তো দুদিন ধরে আনতে বলছিলাম, তো তার আনার সময়ই হয়নি, আজ নিয়ে এসেছে। তো সেই মতো এই যে এখন আমি এই জামা কাপড়গুলোকে ভিজিয়ে কেচে ধুয়ে মেলতে চলে এসেছি ছাদের উপরে। জানো তো এই যে প্রতিদিনের জামা কাপড় যদি প্রতিদিন না ধুয়ে দিই কত হয়, একদিনে হয় এতটা, তারপরে যদি আবার দুদিন পরে যদি জামা কাপড়গুলোকে কাচি তাহলে হবে আরও দ্বিগুণ। সেই ভয়তে ভয়তে না প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন আমার ধুয়ে দিতেই বেশ লাগে। আর জানো তো গ্রামে থেকে তুমি যত সাধারণ জীবনযাপন বা simple lifestyle নিজে মেনটেন করবে ততই না তোমার পক্ষে ভালো। সেক্ষেত্রে না শারীরিক এবং মানসিকভাবে অনেকটাই প্রশস্তি কাজ করে। কেননা তুমি যত দেখবে হিজিগিজির মধ্য দিয়ে যাবে তত কিন্তু তোমার শারীরিক এবং মানসিক চাপ, প্রেশার সবটাই বাড়বে। যেহেতু ওই যে আমরা গ্রামে থাকি, সেখানে যদি আমরা গ্রামের অ্যাটিটিউড বাদ দিয়ে আমরা শহরের আদব কায়দায় বড় হতে চাই তাহলে কিন্তু সেখানে মানায় না। ওই যে বলে না, কাকের পেছনে ময়ূরের পাখনা লাগানোর মতো। তো যাই হোক, এই যে সিম্পল জীবনযাত্রা, এটাতেই আমরা অভ্যস্ত আর সেই মতো থাকতেই বেশ ভালোবাসি। তো সেইখানে যে স্নান দান সেরে নিয়েছি আর তারপরে চলে এসেছি এই যে ঠাকুর ঘরে। আর এসে না ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর দেখো না দেখেও মনটা ভালো লাগছে। আজ না ওই কাকি শাশুড়ি মার ওইদিকে গেছিলাম, তো সেখানে কয়টা শিউলি ফুল পেয়েছি আর পেয়ে না ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিলাম। সত্যি শিউলি ফুল দিয়ে ঠাকুরকে সাজাতে কিন্তু এই শরৎকালে বেশ ভালো লাগে আর মনটাও কিন্তু ছুঁয়ে যায়।
আর তার মধ্যে এই যে এসে কিন্তু এই যে মাংস রান্নার সব কিছু প্রিপারেশন করে নিয়েছি। আর আজ যেহেতু চারশো গ্রাম মাংস নিয়েছে, তো ওটাতে না দুবেলা হবে না, তাই ভাবছি যে ওর ভেতরে গোটা কয়েকটা সয়াবিন দেবো। জানি না কেমন খেতে টেস্ট হবে, তবে সেই ভয়ে ভয়ে দিচ্ছি যে সয়াবিন যদি মাংসর মতো করে রান্না করা যায় তাহলে মাংসর মধ্যে সয়াবিন দিয়ে খেতে কী অসুবিধা। এমনিতেই আমি ভিজিয়েছিলাম সয়াবিন রান্না করব বলে, জানতামই না যে মাংস নিয়ে আসবে। তো কি করব, দুটোকে ফেলে দেব, আর দুটো তো একই রকম মশলা, তো ভাবলাম না দুটোকে আজকে একসঙ্গে মিক্সড করে রান্না করে খেয়েই দেখি কেমন লাগে। তবে খেতে কিন্তু একেবারে খারাপ হয়নি, তবে আমার সোয়াবিনের মাত্রাটা একটু বেশি হয়ে গেছিলো। যেহেতু আমি সোয়াবিন রান্না করব বলে সোয়াবিনটা ভিজিয়েছিলাম, তো সেক্ষেত্রে না আরেকটু যদি কম সোয়াবিন পড়তো তাহলে বেশ ভালো লাগতো। তো যতটুকু যা হয়েছিল সেটাই অনেকটাই বেস্ট, কেননা অজানা অচেনা রান্না, সেখানে আবার নিজের মনের মতো করে স্বাদ, সেটা তো আর পাওয়া যায় না। যখন যে জিনিস যেমন থাকে তখন সেই জিনিসের স্বাদ তো তেমনভাবেই অনুভব করতে হবে। চেনাশোনা মানুষের কিন্তু একরকম পরিচয় থাকে, আর অচেনা মানুষের কিন্তু আর একরকম পরিচয় থাকে। তবে সেখানে আমি অচেনা রান্না রান্না করছি, তো সেখানে কেমন হবে সেটা তো আমি না খেয়ে বিচার করে বলতে পারবো না। তবে যতটা হয়েছিল তো খুব ভালোই হয়েছিল, ভাবতে পারিনি অতটা ভালো হবে। আর এই যে এদিকে চাল কুমড়ো ভাজাটা তোমার দাদাভাই করেছে, তাও আবার শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে। জানো তো চাল কুমড়োটাকে কুচিয়ে দিয়ে আমি চলে গেছিলাম পুজো দিতে, আর সেই বরবাবু নিজের মতো করে শুকনো লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা ফোড়ন দিতে বলেছি, সেখানে গুঁড়ো দিয়েই রান্না করেছে। আর তারপরে এই যে আমি গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে ভাত বেড়েছি সকলের জন্য। বিকালের যাবতীয় কাজকর্ম সেরে তারপরে তালটাকে গুলিয়ে রেখেছিলাম। আর এখন এই যে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে চলে এসেছি তালটাকে এবার বানাবো বলে। আর বেশ কয়েকদিনের ইচ্ছাও ছিল যে তালের বড়া খাবো, তো সেই সূত্রে মাকে বলার কারণে মা দেখি এই যে লাস্ট ফিনিশিংয়ে কার কাছে তিনটে তাল পেয়েছিল, তো সেটাকে কিনে রেখেছে। আমি একদিন ফোন করে বলছিলাম যে মা এবছর জানো তো তালের বড়া সেভাবে খাওয়া হয়নি, ওই যে একদিন জন্মাষ্টমীতে বানানো হয়েছিল আর একদিন রাধা অষ্টমীতে, তো সেক্ষেত্রে অল্প অল্প বানানো হয়েছিল আর প্রসাদের মধ্যে সেইভাবে না তৃপ্তি ভরে খেতে পারিনি। আর মায়ের কাছে সন্তান দাবি করবে আর মা পাঠাবে না, সেটা কখনো হয় বলো তো?
তাই সেই মতো আজ সকালবেলায় তাল পেয়েছে। একজন তার গাছের শেষ কয়টা তাল বিক্রি করতে এসেছিল, আর সে যেই না দেখেছে দেখা মাত্রই কিনে রেখে দিয়েছে যে তার বড় মেয়ে তার কাছে খেতে চেয়েছিল তালের বড়া। সে হয়তো নিজে হাতে করে বানিয়ে দিতে পারছে না, তবে সে উপকরণগুলো তো পাঠিয়েছে, এতেই যথেষ্ট। মা হয়তো হাতে করে কখনো কোনো জিনিস আমাদের বানাতে শেখায়নি, তবে ওই যে ছোটোবেলা থেকে দেখে দেখে না সবটাই শিখে গেছি। যেহেতু মেয়ে আর নারী হয়ে জন্মেছি, তো হাতের কাজ দেখলেই কিন্তু শেখা যায়। অনেকেই আছে আবার হাতের কাজ দেখলে শেখে না, তাদেরকে বলিয়ে বুঝিয়ে দিতে হবে, তবুও তারা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অপারগ হয়ে যায়। আবার অনেকেই আছে কাজকে দেখলেই ভয় পায়, তারা বলে যে ওটা করব, ওটা তো আমি পারি না। পারি না বলে এমন কোনো কাজই নেই। কাজ যখন হয়েছে মানুষ সৃষ্ট, তাহলে মানুষ পারবে না তেমন তো হয় না। আর সেক্ষেত্রে আমি তো একটা মানুষ, মানও আছে হুঁশও আছে, সচেতন অবস্থায় সব কিছুই পারি। আর আমি কখনো কোনো কাজ থেকে ভয় পাই না। যে কাজ যেমনই হোক না কেন চেষ্টা তো করে দেখা একবার উচিত। আর এই যে তালের বড়া বানিয়েছি, বাবুদের স্পেশাল করে দেয়া লাগেনি, ওরা ওখান থেকে টুকটুক করে বাটিতে করে নিয়ে নিয়ে খেয়েছে। আর তারপরে অবশিষ্ট গামলায় যা ছিল সেটাকে তো তোমাদের দেখালাম। আর তারপরে এই যে নিজে এক কাপ চা নিয়ে বসে গেছি দুজনকে পড়াতে। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।